Job News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। B ed প্রার্থীদের করা রিভিউ পিটিশন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ B ed প্রার্থীদের নিয়ে একটা বড় চক্রান্ত। এটা আমি কেন বলছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিজেরাই বুঝতে পারবে। এবং এই পুরো ভিডিওতে শুধুমাত্র এনআইওএস এবং B ed নিয়ে কথা বলবো, আর কোনো বিষয় নিয়ে কথা বলা হবে না। তাই এনআইওএস এবং B ed তোমরা যারা আছো তোমরা প্রত্যেকেই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের যত প্রশ্ন রয়েছে করতে পারো, কারণ এই ভিডিওতে আমি কমেন্টের প্রশ্নগুলো দেখবো এবং উত্তরটা আমি লাইভ ভিডিওতে দেওয়া হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, B ed প্রার্থীরা রিভিউ পিটিশন যেটা করেছে পঁচিশে জুলাই করেছে, সেটা চেম্বার কোর্টে উঠেছিল, ওঠার পরেই সেইখানেই মামলাটা খারিজ হয়ে যায়। দুদিন আগে আমি এনআইওএস নিয়ে ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এনআইওএস এর রিভিউ পিটিশন গ্রহণ করার পিছনে কি কারণ রয়েছে, আমি বিস্তারিত বলেছি, তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। এবং সেখানে আমি একটা বিষয় উল্লেখ করেছিলাম, তোমাদের ডাউটও ছিল, সেটা আমি বলেছিলাম যে পাঁচ থেকে ছ দিন অপেক্ষা করো, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এখানে Debesh Sharma versus petitioner Union of India and others, ঠিক আছে, রেসপন্ডেন্ট এগুলো রয়েছে। এগুলো এখানে দেখার বিষয় কোনটা, এইটা সিভিল অ্যাপিল নাম্বার এইটা। কারণ হচ্ছে এগারোই আগস্ট দু হাজার তেইশে যে রায়টা এসেছিল, ফাইনাল রায়টা, সেই রায়ের যে সিভিল অ্যাপিল নাম্বার সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে আমাদেরকে যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে ডিসমিস, তারপরেরটা হচ্ছে দেখো অর্ডারের কিছু অংশ আমি তুলে ধরেছি, রিজেক্টেড, রিজেক্টেড এবং রিজেক্টেড। অর্থাৎ এখানে পরিষ্কার বুঝতেই পারছো যে বিএডদের যে রিভিউ পিটিশন মামলা সেটা কিন্তু আবার খারিজ করে দিয়েছে। এবং আগে আমি বলেছিলাম যে বিএডরা যেভাবে কেস করছে বারে বারে তাদেরকে একটা ফাইন দিতে হবে, আমার কথা অনুযায়ী দেখবে সেক্ষেত্রে ফাইন দিতে হয়েছে। আবার এই ক্ষেত্রে রিভিউ পিটিশন করছে তাদের খারিজ করছে। এবার বারে বারে রিভিউ পিটিশন যদি তারা করতে থাকে সেই ক্ষেত্রেও তাদেরকে একটা ফাইন দিতে হতে পারে। কিন্তু আমি একটা কথা বলতে চাই B ed প্রার্থীদেরকে যে তোমাদের যে রিভিউ পিটিশন সেটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। কেন বলছি, তার কারণ হচ্ছে যে তোমাদের রিভিউ পিটিশন গ্রহণ না হওয়ার পিছনে অনেকগুলো যুক্তি রয়েছে। এইদিকে এনআইওএসদের কেন হয়েছে তাহলে তোমাদের এটা প্রশ্ন হবে। দেখো এনআইওএস ডিএলএড বিষয়টা কিন্তু অন্যরকম, আর B ed এই বিষয়টা কিন্তু পুরো আলাদা। B ed degree আর এনআইওএস ডিগ্রি দুটো কিন্তু অনেক পার্থক্য রয়েছে, সেই জন্য কিন্তু তোমাদের রিভিউ পিটিশন গ্রহণ করা হচ্ছে না। এনআইওএসদের গ্রহণ করার পিছনে রয়েছে অনেক কারণ, কারণ এনআইওএস ডিএলএড অর্থাৎ যে সমস্ত টিচাররা সার্ভিস চলাকালীন আঠারো মাসের কোর্স করেছিল তাদের এটা যুক্তিসঙ্গত দেখতে গেলে, কারণ আঠেরো মাসের যে কোর্সটা করেছিল যারা ইন সার্ভিস টিচার ছিল, ইন সার্ভিস কিন্তু এখানে কিন্তু সবথেকে বড় পয়েন্ট হচ্ছে ইন সার্ভিস, এটা কিন্তু সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে যখন গ্রহণ করেছিল তখনই জাজরা এই কথাটাই উল্লেখ করেছিলেন যে তারা কি ইন সার্ভিস ছিল, অর্থাৎ তারা কি জব চলাকালীন চাকরি ডিএলএড করেছিল। তখন যে রিভিউ পিটিশন গ্রহণ করার সময় এই বিষয়টা ক্লিয়ার করা হয় যে হ্যাঁ তারা তো চাকরি চলাকালীন অর্থাৎ ইন সার্ভিস অবস্থায় ডিএলএড করেছে, তাহলে তাদের আর ছ মাসের কোর্স করা কি দরকার।
তখন জাজ সাহেব তিনি বলেছিলেন যে ছ মাসের কোর্স আমার আমার কাছে যেগুলো এসেছিলো, বিহারের যে কেসটা, বিহারের মামলা এনআইওএস এসেছিলো, তাদের বিষয়টা দেখেই তিনি খারিজ করেছিলেন। অর্থাৎ এই বিষয়টাকে সিজে অনুরোধে আবারও একবার দেখার অনুরোধ করা হয়েছে। কিন্তু বিএডদের বিষয়টা তা কিন্তু নয়, বিএডদের টোটালটা আলাদা। এদের ক্ষেত্রে দেখলে সিক্স টু টুয়েলভ, অর্থাৎ ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানোর ডিগ্রি কিন্তু বিএডদেরকে করানো হয়। এবার বিএড প্রার্থীরা এটা বলতে পারে যে স্যার বিএডরা তো প্রাইমারিতেও পড়াতে পারবে, উচ্চ লেভেলে যেহেতু পড়াতে পারছে তাহলে তো প্রাইমারিতেও পড়াতে পারবে। দেখো এখানে বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে একটা ল, একটা আইন। যে কোনো বিষয় একটা ল, একটা আইন ফলো করে চলে। একটা মানুষ সে দেখো একটা এ আর বি দুজন রয়েছে, একটা একটা রুলস রয়েছে যে এ এই ডিগ্রিটা করলে সে এই এই আন্ডারের মধ্যে থাকবে। ধরো এ ধরো সাপোজ ধরো এ আর বি দুজন রয়েছে, রুলস হচ্ছে এ যদি ডিএলএড করে তাহলে ওয়ান টু ফাইভ পর্যন্ত পড়াতে পারবে এবং বি যদি বিএড করছে তার মানে হচ্ছে সিক্স টু টুয়েলভ পর্যন্ত পড়াতে পারবে। এবার তাদের যে যুক্তি, বি বি বলবে যে আমি তো হাই লেভেলে পড়াতে পারি, তাহলে তো আমি কম নিচু লেভেলেও পড়াতে পারবো, এটা তো কোনো সমস্যাই নেই। পড়ানোর বিষয়টা আসছে না যে রুলস, এখানে যে মেন বিষয় রুলস, এই রুলসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সব কিছু যদি সব মানে নিজের মতো করে হয়ে যায় তাহলে রুলসের কোনো রকম ভ্যালু থাকবে না, অর্থাৎ রুল আইনের কোনো ভ্যালু থাকবে না। এটা আগে থেকে তৈরি করা হয়েছে, সেই জন্য কিন্তু তোমরা পাবে না। অর্থাৎ এখানে প্রুফ, রুলস এইসবগুলো দেখা হয়, তোমার ইমোশন দেখা হবে না। তা না হলে কিন্তু সবাই সব কিছু পেয়ে যেত এবং সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতো, মানে একে অপরের যে অধিকার সেটা অধিকারের যে খর্ব হতো। সেই জন্য কিন্তু এটা আমি মানছি যে বিএড প্রার্থীরা প্রাইমারিতে ছাত্রছাত্রীকে পড়াতে পারবে, কিন্তু বিষয়টা হচ্ছে রুলসের, রুলস আইনের অধিকারের বিষয়। কারণ ম্যাক্সিমাম ডিএলএড প্রার্থী যারা আছে তারা কিন্তু প্রাইমারিতেই তারা সুযোগ পাবে বলেই তারা কিন্তু ডিএলএডটা করেছে। কিন্তু অন্যদিকে বিএড প্রার্থীরা যারা রয়েছে তারা কিন্তু বিএড ডিগ্রিটা যেহেতু বড় ডিএলএডের থেকে, তাহলে সেই ক্ষেত্রে তারা কিন্তু হাই স্কুলে পড়াবে বলে কিন্তু তারা যোগ্য এটা করেছে। এবার অনেকের এটা প্রশ্ন হতে পারে যে স্যার আমি তো আমি তো স্যার যখন দেখলাম যে ষোলো হাজার পাঁচশোতে সুযোগ দিল বিএডদেরকে, তখন ভাবলাম যদি বিএডটা করে নিই তাহলে তো আমার বিএড ডিগ্রিটাও সঙ্গে আমাদের ডিএলএড ডিগ্রিটা না করলেও আমি প্রাইমারিতে সুযোগ পেয়ে যাবো, প্লাস হাই স্কুলে সুযোগ পেয়ে যাবো, ঠিক আছে। কিন্তু অন্যদিকে যখন দু হাজার বাইশের টেটের যখন ফর্ম ফিল আপ শুরু হয় তখন একটা এসএলপি করা ছিল, সেই এসএলপিতে বলা বলা ছিল যে সমস্ত বিএড প্রার্থীরা এই পরীক্ষায় বসতে চলেছে তাদের ভাগ্য পুরোপুরি সুপ্রিম কোর্টের অর্ডার কপির ওপর অর্ডার ওপর ডিপেন্ড করবে। এবং সেই অনুযায়ী যদি তুমি দেখো তাহলে এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ডিএলএড প্রার্থীরা যদি ভয় করছো যে বিএড সুযোগ পাবে, তা কিন্তু কখনোই পাবে না। তাহলে সেই অনুযায়ী সুযোগ কখনোই হচ্ছে না। এবং এখানে আমি বলেই দিলাম যে বিএডদের রিভিউ পিটিশন কখনোই গ্রহণ করবে না। আর যদি বারে বারে তারা এই বিষয়টা করতে থাকে রিভিউর জন্য অ্যাপিল, সমস্যায় তারা পড়তে পারে। এবং বিএডদের নিয়ে যে চক্রান্ত হচ্ছে বিভিন্ন, আমি বলবো না কিছু এখানে কাউকে কোনো রকম নাম নিয়ে, কিন্তু যেটা হচ্ছে বিএড প্রার্থীদের কাছ থেকে ম্যাক্সিমাম কী করা হচ্ছে, টাকা তোলা হচ্ছে। কি টাকা তোলা হচ্ছে? তাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে, তাদেরকে বারে বারে এটা বলা হচ্ছে যে না তোমরা টাকা দাও তাহলে আমরা আবার কেস করব। কিন্তু না, এর মধ্যে সেরকম খুব একটা যুক্তি নেই যে এদের রিভিউ পিটিশনটা গ্রহণ করবে, কিন্তু তারপরও তারা এটা বলেই তাদের কাছে টাকা তোলা হচ্ছে। কিন্তু সেই টাকাটা অ্যামাউন্ট অনেক বড়, অনেক বেশি বেশি অ্যামাউন্ট। এবং বিএড প্রার্থীরা তাদের যেহেতু একটা চিন্তা রয়েছে যদি এই প্রাইমারি সুযোগ যারা তারা যদি পেয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ আর তো পশ্চিমবঙ্গে আর কোনো সুযোগ তো নেই। এখানে দেখতে গেলে বিএডদের জন্য উচিত বিএড প্রার্থীদের এসএসসি এসএসসির জন্য তাদের আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন করা উচিত, এসএসসির জন্য ভ্যাকেন্সির জন্য দাবি করা উচিত, ঠিক আছে। কারণ আমি যেটা বুঝতে পেরেছি যে বিএডদের ক্ষেত্রে কোনোভাবে প্রাইমারিতে ইনক্লুড হওয়া আর পসিবল নয়। তাহলে বিএড প্রার্থীদেরকে নিয়ে যে সমস্ত কথাগুলো বললাম এগুলো প্রত্যেক বিএড প্রার্থীদের জানা খুবই প্রয়োজন, কারণ একই ইস্যুতে তারা বারে বারে ফেঁসে যাচ্ছে এবং তারা এই বিষয়টা নিয়েই তারা বসে রয়েছে, অন্য কোনো কাজ তারা করতে পারছে না। আমি জানি যে কোনো বিষয় নিয়ে তোমরা যদি পড়ে থাকো তাহলে তুমি অন্য বিষয়ের দিকে আর ফোকাস করতে পারবে না। তোমাদের উচিত এবার অন্য কোনো বিষয়ের দিকে ফোকাস করা, অন্য কোনো চাকরির জন্য ফোকাস করা এবং তোমাদের এসএসসির জন্য দাবি করা উচিত, ভ্যাকেন্সির জন্য দাবি করা উচিত, সিক্স টু টুয়েলভের জন্য ভ্যাকেন্সি বের করার দাবি করা উচিত। এতদিনে হয় যদি তোমরা এটা করতে তাহলে আমার মনে হয় যে এই সিক্স টু টুয়েলভের জন্য কিছু একটা ভ্যাকেন্সি বা কোনো একটা ভালো খবর তোমরা পেতে, অথবা আপারের জন্য যদি কিছু একটা করতে। কিন্তু প্রাইমারি তোমরা এটা পড়ে রয়েছো, কারণ প্রাইমারি চাকরির যে পরীক্ষা, পরীক্ষাটাও সহজ, ইন্টারভিউ ক্র্যাক করাও যে খুব কঠিন তা কিন্তু নয়। ভালো করে পড়লে তোমরা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে প্রাইমারির। আর যে সমস্ত ডিএলএড প্রার্থী রয়েছে তোমরা ইন্টারভিউ জন্য প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার সময় তোমরা আমাদের চ্যানেলে ফ্রি ক্লাস পেয়ে যাবে। ওয়াচ লিস্ট করে দেওয়ার, প্লে লিস্ট করে দেওয়া রয়েছে, দেখে নাও, অথবা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ফ্রি ক্লাস তোমরা পেয়ে যাবে। আর টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর ফ্রি ফ্রি ক্লাসের মধ্যে ডেমো পেয়ে যাবে তোমরা, সমস্ত কিছু পেয়ে যাবে।